আসসালামু আলাইকুম এভরিওয়ান, বৃষ্টি ভেজে আগন্তুক গল্পের পঞ্চম পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। দেখতে ভালো লাগে না আমাকে? অন্যদিকে ফিরছ কেন বলো? রুহির এই প্রশ্নে আহসান যেন সম্বিত ফিরে পেল। নিজের অক্ষমতার কথা ভাবতে ভাবতে সে হারিয়ে গিয়েছিল অন্য এক জগতে। রুহির দিকে তাকিয়ে দেখল ডিম লাইটের আলোয় মেয়েটার চোখে এক অদ্ভুত আকৃতি। আহসান আলতো করে রুহির গাল স্পর্শ করল, তারপর খুব মৃদু স্বরে বলল, তোমাকে ভালো লাগবে না এমন মানুষকে পৃথিবীতে আছে রুহি? তোমাকে খুব সুন্দর লাগছে, চাঁদের থেকেও সুন্দর। আহসানের মুখে এমন প্রশংসা শুনে রুহি লজ্জায় লাল হয়ে গেল। সে খপ্পরে আহসানের বুকে মুখ লুকাল। আহসান একটা দীর্ঘশ্বাস ফেলল। এই মেয়েটা বাচ্চা কাচ্চা কত পছন্দ করে, অথচ আহসান তাকে সে সুখটা কোনোদিন দিতে পারবে না। এই কথাটা মনে হলে বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। আহসান ভাবল, আমি কি খুব বড় অন্যায় করে ফেললাম? একটা মেয়ের জীবন নষ্ট করে দিলাম? কিন্তু এই মুহূর্তে রুহিকে এসব বলে কষ্ট দিতে চাইল না সে। রুহি আহসানের বুকে মাথা রেখেই ঘুমিয়ে পড়ল একসময়। আহসান সারা রাত ঘুমাতে পারল না। সে শুধু রুহির মাথায় হাত বুলিয়ে দিল আর মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চাইল। পরদিন সকালে সিলেটের সকালটা আজ অসম্ভব সুন্দর। পাহাড়ের চূড়ায় মেঘেরা খেলা করছে। রুহি ঘুম থেকে উঠে দেখল আহসান রুমে নেই। সে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বারান্দায় গেল। দেখল আহসান নিচে লনে দাঁড়িয়ে পিয়ালের সাথে কথা বলছে। রুহি একটা নীল রঙের শাড়ি পরল আজ, সাথে ম্যাচিং করা কাচের চুড়ি। নিজেকে আয়নায় দেখে নিজেই একটু হাসল। আজ তাকে অনেক বেশি সতেজ লাগছে। নিচে নামতেই আরিশার তানি ছেঁকে ধুল তাকে। আরিশা বলল, কি রে নতুন বউ, কাল রাত কেমন কাটল? রুহি লজ্জায় মাথা নিচু করে হাসল। পিয়াল দূর থেকে চিৎকার করে বলল, আসান দেখ তোর বউকে নীলপরিতে পেয়েছে আজ। আসান ঘুরে তাকাল। নীল শাড়িতে রুহিকে দেখে তার চোখ আটকে গেল, কিন্তু পরক্ষণেই সে চোখ সরিয়ে নিল। কাল রাতের সেই ভয়টা আবার তাকে গ্রাস করেছে। সবাই মিলে নাশতা শেষ করে জিপগাড়িতে উঠল। আজকের গন্তব্য মাধবকুণ্ড জলপ্রপাত। গাড়িতে সবাই হৈহুল্লোড় করছে। সায়ান আর রাফিয়ার মেয়ে নাসি বায়না ধরল, সে রুহি আন্টির কোলে বসবে। রুহি মহা আনন্দে বাচ্চাটাকে কোলে তুলে নিল। সারাটা পথ রুহি রাশির সাথে বাচ্চাদের মতোই আধো আধো বলে কথা বলল, ছড়া শোনাল। আহসান চুপচাপ জানলার বাইরে তাকিয়ে রইল। তার কানে রুহির খিলখিল হাসি আর বাচ্চার প্রতি মমতা মাখানো কথাগুলো বিষের মতো বাজছে। সে ভাবছে, নাদিয়া চলে গিয়েছিল কারণ আমি বাবা হতে পারব না, আর আজ আমি জেনে শুনে আরেকটা মেয়ের স্বপ্ন ভাঙতে বসেছি। রুহি যখন জানবে আমি অক্ষম, ও কি আমাকে ঘৃণা করবে? ও কি আমাকে ছেড়ে চলে যাবে? মাধবকুণ্ডে পৌঁছানোর পর সবাই পানিতে নামার জন্য অস্থির হয়ে গেল। রুহি আহসানের হাত ধরে বলল, চলুন না আমরাও নামি। আহসান হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, আমার ভাল লাগছে না, তোমরা যাও, আমি এখানে পাথরের উপর বসছি। রুহির মনটা খারাপ হয়ে গেল। সে বলল, আপনি না গেলে আমিও যাব না। আহসান ধমক দিয়ে বলল, ন্যাকামি করো না তো রুহি, বললাম তো ভাল লাগছে না, যাও সবার সাথে।
সবার সামনে আহসানের এমন ধমক খেয়ে রুহির চোখে পানি চলে এলো। সে কিছু না বলে আরিশাদের সাথে চলে গেল। পিয়াল বিষয়টা খেয়াল করল। সে আহসানের পাশে এসে বসল। পিয়াল বলল, দোস্ত, কি হয়েছে তোর? কাল থেকে দেখছি কেমন যেন গুমড়ে আছিস। নতুন বউয়ের সাথে কেউ এমন করে? আহসান বলল, কিছু না দোস্ত, এমনিই শরীরটা খারাপ লাগছে। আহসান মিথ্যা বলল, তার শরীর না, মন খারাপ। সে দূর থেকে দেখল রুহি পানিতে নামলেও তার মুখে কোনো হাসি নেই। সে বারবার আহসানের দিকে তাকাচ্ছে। আহসানের খুব অপরাধ বোধ হল। মেয়েটা কত আশা নিয়ে এসেছিল। বিকেলে ফেরার পথে সবাই খুব ক্লান্ত। রাশি ঘুমিয়ে পড়েছে রুহির কোলে। রুহি পরম মায়ায় বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আহসান আর চোখে দৃশ্যটা দেখল। তার মনে হল এই দৃশ্যটা তার নিজের জীবনেও হতে পারত, যদি সে সুস্থ হতো। রিসর্টে ফেরার পর সবাই ফ্রেশ হতে চলে গেল। আহসান রুমে না গিয়ে রিসর্টের পেছনের টিলার দিকে হাঁটা দিল। নির্জন একটা জায়গায় গিয়ে সে ঘাসের ওপর বসল। সন্ধ্যা নেমে আসছে, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। হঠাৎ পেছনে পায়ের শব্দ। আহসান ফিরে দেখল রুহি দাঁড়িয়ে আছে। রুহি বলল, আপনি এখানে একা কেন? আমি রুমে আপনার জন্য অপেক্ষা করছিলাম। আহসান বলল, আমাকে একটু একা থাকতে দাও। রুহি এসে আহসানের পাশে বসল। বলল, সকাল থেকে কি হয়েছে আপনার? আমি কি কোনো ভুল করেছি? সকালে ধমক দিলেন, সারাদিন কথা বললেন না। আমার খুব কষ্ট হচ্ছে আহসান। রুহির কণ্ঠে কান্না। আহসান আর নিজেকে ধরে রাখতে পারল না। সে রুহির হাতটা নিজের হাতে মুঠোয় নিল। বলল, রুহি, আমি একটা খারাপ মানুষ, আমি তোমাকে ঠকিয়েছি। রুহি অবাক হয়ে বলল, কি বলছেন এসব? আপনি আমাকে বাঁচিয়েছেন, সম্মান দিয়েছেন, আপনি কেন খারাপ হবেন? আহসান আকাশের দিকে তাকিয়ে বলল, তুমি বাচ্চাদের অনেক ভালোবাসো, তাই না? রুহি বলল, হুম, ভীষণ। কেন বলুন তো? আহসান ঢোক গিলল। সত্যটা বলার সাহস সঞ্চয় করছে, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছে না। হারালে রুহিকে সে বাঁচবে কি করে? কিন্তু সত্যটা না বলাও যে প্রতারণা। অবশেষে আহসান বলল, রুহি, যদি কোনোদিন শোনো আমি তোমাকে পরিপূর্ণ সুখ দিতে পারবো না, তখন কি করবে? যদি শোনো আমাদের কোনোদিন সন্তান হবে না? রুহি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আহসানের কাঁধে মাথা রেখে বলল, সন্তান তো আল্লাহর দান, আল্লাহ দিলে হবে, না দিলে নাই। কিন্তু আমার আপনাকে চাই। আমার দুর্দিনে আপনি ছাড়া আর কেউ পাশে ছিল না, আপনি আমার সব। আর যদি সন্তান নাই হয়, আমরা এতিমখানা থেকে বাবু দত্তক নিব। কত বাচ্চার বাবা মা নেই, আমরা তাদের বাবা মা হব, তাতে কি ভালোবাসা কমে যাবে? রুহির কথা শুনে আহসান বাকরুদ্ধ হয়ে গেল। নাদিয়া যেখানে ডিভোর্স দিয়েছিল সেখানেই মেয়েটা দত্তক নেওয়ার কথা বলছে। আহসানের চোখ দিয়ে গড়গড় করে পানি পড়তে লাগল। সে ঝট করে রুহিকে জড়িয়ে ধরল। হাও মাও করে কেঁদে ফেলল আহসান। তার বুকের ভেতরে সব জমা কষ্ট আজ যেন গলতে শুরু করেছে। রুহি কিছুই বুঝতে পারল না কেন আহসান কাঁদছে। তবে সেও শক্ত করে জড়িয়ে ধরল আহসানকে। বলল, কাঁদবেন না প্লিজ, আমি আছি তো, আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে।
অনেকক্ষণ পর আহসান শান্ত হল। তার মনে হল বুক থেকে বিশাল একটা পাথর নেমে গেছে। সে মনে মনে প্রতিজ্ঞা করল, এই মেয়েটাকে সে পৃথিবীর সব সুখ এনে দিবে। রাতে রুমে ফিরে আহসান দেখল রুহি তার জন্য কফি বানিয়ে রেখেছে। আহসান কফির মাগটা হাতে নিয়ে বলল, সরি রুহি, আজকের ব্যবহারের জন্য। রুহি হাসল, বলল, সরি বলতে হবে না, তবে পেনাল্টি হিসেবে একটা গান শোনাতে হবে। আহসান হাসল। অনেকদিন পর তার মন খুলে হাসতে ইচ্ছে করছে। সে গাইল, তুমি আমার প্রথম সকাল শেষের বিকেল। গানের মাঝে রুহি আবদার করে বসল, কাল আমরা শাড়ি আর পাঞ্জাবি পরে ছবি তুলব, আর হ্যাঁ, আপনি আমাকে কোলে নিয়ে ছবি তুলবেন। আহসান বলল, আবার কোলে? তোমার ওজন কত জানো? রুহি চোখ রাঙিয়ে বলল, মোটেও আমি মোটা না, আপনাকে নিতেই হবে। দুজনেই হেসে উঠল। এই হাসিতে কোনো কৃত্রিমতা নেই, কোনো ভয় নেই, আছে শুধু বিশ্বাস আর ভালোবাসা। তবে আহসান জানে পুরোপুরি সত্যটা সে এখনও বলেনি, সে শুধু ইঙ্গিত দিয়েছে। মেডিকেল রিপোর্টের কথাটা সে ঢাকায় গিয়েই জানাবে। তবে আজ রাতে সে নিশ্চিন্তে ঘুমাতে পারবে, কারণ সে জানে রুহি নাদিয়া নয়, রুহি তাকে তার কমতি সহ ভালোবাসতে জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের পঞ্চম পর্ব এখানেই শেষ করলাম। গল্পটি কেমন লাগছে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।